Am I audible?
Yes, you are.
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ওয়েবিনারে। আপন টিমের পক্ষ থেকে আজকের ওয়েবিনারের হোস্ট হিসেবে আমি তাসনিয়া হাইশা। আমাদের আজকের ওয়েবিনার বিদেশে শিক্ষা এবং ক্যারিয়ার প্রস্তুতি এবং সফলতা বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে। Apon.uk মূলত একটি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং আমাদের লক্ষ্য আপনাদের বিদেশে শিক্ষা জীবন এবং ক্যারিয়ার গঠনকে সহজ করে তোলা এবং আপনার এই global education and career building এর জন্য আমরা একটা সাইকেল ফলো করি এবং এই সাইকেলে আমরা গাইডেন্স, স্কিলস লার্নিং অ্যান্ড সাকসেসের মাধ্যমে আপনাকে একটা পূর্ণাঙ্গ দিক নির্দেশনা প্রোভাইড করে থাকি। এখন আমাদের বিদেশে হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন স্টার্ট করা, planning, preparation, essay writing, SOP লেখা, ইউনিভার্সিটি সিলেকশন, সাবজেক্ট চয়েস, এরকম অনেক প্রসেস মিলে একটা ফুল প্যাকেজ আমাদের প্রয়োজন হয় এবং এই ভিসা রিসিভিং পর্যন্ত সম্পূর্ণ জার্নিটাতে আপন আপনাকে গাইডেন্স দিয়ে থাকবে এবং কি এই পুরো জার্নিটা কমপ্লিট করতে আপনাদেরকে বাস্তবধর্মী জেনুইন একটা গাইডেন্স আপনারা আপন থেকে পাবেন। এন্ড তারপর the main thing which is the essence of Apon, যেটা হচ্ছে যে আমাদের skills learning opportunities and skills development opportunities. আপনার ভেতরে ইন্টারেস্টকে জাগিয়ে তোলার মাধ্যমে আপনার পটেনশিয়ালগুলোকে বের করে আনার মূল লক্ষ্যটা হচ্ছে আপন কাজ করে। আমরা চাই যে আপনি এই লার্নিং স্টেজটাতে যত দ্রুত যত বেশি টাইম ইনভেস্ট করবেন, ততই হচ্ছে একটা সাস্টেইনেবল ফিউচার আউটকাম কিন্তু আপনি পাবেন। যেটা হতে পারে IT sector, non IT sector, depends on your interest. আপনি যে কোনো ক্ষেত্রে আপনার একটা স্কিল ডেভেলপ করে সেটা দিয়ে আপনি অনলাইন বেসড আর্নিং আপনি শুরু করে ফেলতে পারেন এবং ওখান থেকে আসে এই স্কিলস লার্নিং এর মাধ্যমে আপনার আর্নিং নিশ্চিতকরণ এবং সেই আর্নিং নিশ্চিতকরণের জন্য আমরা আপনার স্কিলস লার্নিং যখন কমপ্লিট হবে তখন আপনাকে একটা ফ্রিল্যান্সিং, গ্লোবাল ফ্রিল্যান্সিং মার্কেটে আমরা আপনাদেরকে কাজের সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দিব এবং যেটা নিশ্চিত করবে আপনার আর্নিং সোর্স এবং সেখানে কিন্তু আপনার যে অভিজ্ঞতা সঞ্চারণটা হবে আপনার গ্লোবাল ক্যারিয়ার গঠনের জন্য, এই অভিজ্ঞতা সঞ্চারণ দিয়ে একটা সাস্টেইনেবল ক্যারিয়ার কিন্তু আপনি গঠন করতে পারবেন। And as an international student, as soon as you start working for making a sustainable income, that's better for you. And Apon is here to make that journey coherent and convenient. So এবং আপনার বিদেশে ডিগ্রি অর্জনের পরেও কিন্তু একটা ক্যারিয়ার গঠনের জন্য অনেক ইনগ্রিডিয়েন্টস হয়, লাইক পার্সোনালাইজড সিভি, আপনার career planning, internships, research opportunities, also network building এবং এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আপন আপনাকে এই ইনগ্রিডিয়েন্টস গুলোর সোর্স আপন আপনাকে দিয়ে থাকবে এবং যার মাধ্যমে আপনার একটা সফলতা নিশ্চিত হবে। So in a word, Apon is a global career platform with diversity and inclusion. এবং আজকে আমাদের এই ওয়েবিনারটাও আপনাদের বিদেশে জার্নি শুরু করার যত রকমের প্রশ্ন আছে যে কোনটা আগে করব, আগে আইএলটিএস দিব নাকি আগে টোফেল দিব, কোনটা দিলে ভালো হবে, কিংবা আমার পার্ট টাইম জবের ক্ষেত্রে আমি কতটুকু ইনকাম করতে পারবো, সেই ইনকাম দিয়ে আমি আমার ফ্যামিলি চালাতে পারবো কিনা, এরকম অনেক কোশ্চেন আমাদের মধ্যে আসে। প্লাস আমরা যারা পিএইচডি করতে যাই তারা চাই যে পিএইচডি শেষে একটা সিকিউর জব ফিল্ডে যাইতে, যেখান থেকে আমাদের একটা সাস্টেইনেবল ইনকাম আসবে and that will help us to make a global career as well. So এইসব নিয়ে আজকে আমাদের একটি ওয়েবিনার অনুষ্ঠিত হবে এবং আজকে এই মুহূর্তে আমি আমাদের ওয়েবিনারের গেস্ট আমাদের এবং আপনের ফাউন্ডার ডক্টর মনির ভুইয়া স্যার, যিনি 20 বছরেরও বেশি সময় ধরে ইউকেতে অবস্থান করছেন। তিনি একজন IT expert এবং রিসার্চার অ্যান্ড তিনি বর্তমানে lead software architect for corporate and investment banking of a leading bank in British, and also an alumni of University of Wales in UK, University of Northumbria in UK, and an ex-faculty in IIT Department of Dhaka University. So, sir, I'm giving the floor to you.
Thank you, Isha. It's wonderful. আমি আসলে ঈশা অনেক সুন্দর মতে আমাদের বিভিন্ন পয়েন্টগুলো বলছে। আমি কুইকলি স্ক্রিনটা শেয়ার করব এই জন্য তাহলে আমি কি বলছি, কারণ আমি এটা মেক শিওর করতে চাই যে আমি টু the পয়েন্টে কথা বলছি। প্রথমত সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে কারণে আমি আমার আসলে বিদেশে থাকা তো খুব একদিকে সহজ আর একদিকে মানসিক একটা কষ্ট, সেটা হচ্ছে দেশের সবকিছু মিস করা, দেশের আত্মীয় পরিবেশ সবকিছু মিস করা। তো আমি এখানে আসার পরে প্রতি সময় আমি চিন্তা করি এবং দেখি যে আসলে দেশে কি নাই, দেশে কি আছে, এবং যারা আসছে আমাদের একটা বিশাল, যারা বিদেশে আছেন সবারই এই ধরনের একটা অবজারভেশন বলেন বা অভিজ্ঞতা দেখতে পারবেন। তো আমার একটা প্রাথমিক পয়েন্ট সেটা হচ্ছে প্রায় বোধহয় 5-7 বছর আগে বিবিসি একটা জরিপ করলো এবং সেই জরিপের ফলাফল হচ্ছে প্রায় 70%-এরও বেশি তরুণ বিদেশে তাদের কেরিয়ার তৈরি করতে চায়, বিদেশ যেতে চায়। এবং আমিও বোধহয় সেই তরুণ সময়েরই একজন, বা যদিও আমার কখনো ইচ্ছা ছিল না যে বিদেশে আসার, কিন্তু সেটা হচ্ছে সব অনেক সময় নিজের উপরে সেটি আপনার নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিদেশে আছি এবং অনেকেই আরো আসতে চায় এবং দেশের জন্য এটি একটি অত্যন্ত ভালো এবং মন্দ, অনেকের মিক্স ফিলিং হলেও আমার কাছে মনে হয় যে ভালো এবং মন্দ দুই দিকে আছে। কারণ বিদেশে অনেকে খুব ভালো ভালো ক্যারিয়ার তৈরি করতেছে এবং সারা বিশ্বে বাংলাদেশ এখন খুব গ্লোবালি একটা দেশ। তো এই যে 70% তরুণ বিদেশ যেতে চায়, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে।
ওকে, তো এই যে 70% তরুণ বিদেশে আসেন এবং লাখ লাখ বাঙালি বাংলাদেশি আমাদের, আমি ব্রিটেনের একটি ছোট শহরে, মানে গ্রামের মতো অনেকটা খাগড়াছড়ির মতো একটা এলাকায় যেটা ওয়েলস, ওখানে এসে দেখলাম অনেক ছাত্র সেখানে পড়াশোনা করতেছে। সো এই ব্রিটেনে আসা এবং ব্রিটেনে বা বিদেশে আসা, এই বিদেশে আসার বাস্তবতা আমরা সবাই জানি এবং সফলতা ব্যর্থতা আমরা এটাও সবাই জানি। আমরা হয়তো অনেকে জানি না করণীয় কি। সফলতার দিক থেকে ব্যর্থতার দিক থেকে আমরা বলবো যে আমাদের বাংলাদেশের এক বড় অ্যাসেট হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম অনেক বেশি উচ্চশিক্ষিত, পরিশ্রমী এবং মেধাবী। কিন্তু আপনি যখন একটা দেশ থেকে ইভেন বাংলাদেশে একটা জেলা থেকে আরেকটা জেলা যাবেন, তখনই আপনি যে বাধা বা যে ধরনের সমস্যা পড়বেন সেগুলি মোকাবেলা করার মতো অভিজ্ঞতা বা শিক্ষা বা এক ধরনের পরিচয় তাদের থাকে না। ফলে জীবনের গুরুত্বপূর্ণ প্রায় 10 থেকে 15 বছর অনেক সময় বা মিনিমাম 4-5 বছর চলে যায় তাদের এই অভিজ্ঞতা বা এই সমস্যা থেকে শেখা। তো সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করছিলাম, চিন্তা করছিলাম। তো আমি ব্যক্তিগতভাবে ঈশা যেটা বললো, আমি আসলে এখানে একটা প্রায় 300 বছরের পুরনো একটা ব্যাংকের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, আর্কিটেকচার এইসব নিয়ে কাজ করি। এর আগে দুটি বিশ্ববিদ্যালয়, এখানকার বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি এবং আমার খুব আগ্রহ হচ্ছে বিদেশ, সারা বিশ্বে গ্লোবাল সোসাইটি এবং এটা ডাইভার্সিটি নিয়ে জানা। এবং বাংলাদেশ সবসময় আমার বলা যায় হৃদয়ের গভীরে। সেটা সেই লক্ষ্যেই বাংলাদেশ দিয়ে শুরু। এটা একটি, এবং সেখানে যে সমস্যা বা বাংলাদেশি যারা ছাত্র বা যারা বিভিন্নভাবে বিদেশে পাড়ি জমান, তাদের অভিজ্ঞতাগুলোকে কিভাবে সমাধান দেওয়া যায় বা তাদের সমস্যা কিভাবে সমাধান দেওয়া যায়, এই বিষয় নিয়ে প্রায় আমি বলা যায় আসার পর থেকেই বিভিন্ন সময় চিন্তা করেছি, বিভিন্ন সময় সহযোগিতা করার চেষ্টা করেছি। মূল বিষয় হচ্ছে ওই যে যেটি বললাম, 70% তরুণ, বিদেশ তরুণ, মানে তরুণ বলতে এখন কিন্তু এটা জেন্ডার নিউট্রাল, তরুণ তরুণী সবাই বিদেশে আসতে চায় এবং বিদেশে কেরিয়ার তৈরি করতে চায়। এবং বাস্তবতা হচ্ছে তাদেরকে অনেক পরিশ্রম করার পরেও তার যে মেধা এবং সে যোগ্যতা অনুসারে সে একটি ভালো কেরিয়ার তৈরি করতে পারে। এবং সেক্ষেত্রে করণীয়টা কি, আমি এই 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 তিনটি বিষয়কে, তিনটা পয়েন্টকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেই চেষ্টায় আমি প্রথম যে কাজটা করলাম সেটি হচ্ছে একটা বই বা ইবুক, মানে আমি এটি বইটা ছাপান বা একটা প্রিন্ট হার্ড কপিও করা সহজ করা যাবে, কিন্তু আমি প্রথমে এটাকে ইবুক আকারে পাবলিশ করার চিন্তা করলাম। এবং সেটি এই বইটির মূল পয়েন্টটি হচ্ছে তারা কিভাবে প্রিপারেশন নিবে, তারা কিভাবে অ্যাডমিশন বা ভিসা বা তাদের কি কি স্কিল লাগবে, তারা কিভাবে একটা পার্ট টাইম জব তৈরি করে নিবে, তারা কিভাবে যে দেশেই থাকুক আইন, কমিউনিটি এগুলি জানবে, ওই সমাজ সম্পর্কে জানবে, বৃত্তি, স্কলারশিপ, হায়ার এডুকেশন এগুলি তারা কিভাবে বুঝবে। এবং এই বিষয়গুলো আমি ওই বইটিতে এই ইবুকে তুলে ধরার চেষ্টা করছি। এবং ইবুক লেখার একমাত্র কারণ হচ্ছে, এটা যদি কেউ মনে করে যে যারা বাংলাদেশে আছেন তারাই শুধুমাত্র বিদেশে আসবেন, বিদেশে আসার জন্য কাজ করবেন এবং তাদেরই অনেক বইটা পড়া দরকার, তা কিন্তু এটা আমার যেটা মনে হয়েছে ব্রিটেনে হাজার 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 ব্রিটিশ যারা ব্রিটেনে যারা ছাত্র পড়াশোনা বা পড়াশোনা করে একটি ভালো কেরিয়ার গঠনের চেষ্টা করছে, ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া সব জায়গায় চেষ্টা করছে, তাদেরও এই বইটি কাজে লাগবে। এবং সেজন্য ইবুক করা, ইবুকের মাধ্যমে এটি সবার কাছে যাতে সহজে পৌঁছে। এবং আমার ইচ্ছে হচ্ছে যে এটা যদিও অনলাইনে একটা নামমাত্র মূল্যে দেওয়া আছে, কিন্তু এটা আমরা যারা আমাদের সাথে কাজ করবে বা যারা আসলে আর্থিক সমস্যা আছে তাদের সবার জন্য বইটা ফ্রি।
তো এটি হচ্ছে বইয়ের, আমি বইয়ের কিছু কুইক অংশ এখানে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে ই বুক গ্লোবাল ক্যারিয়ার গাইডলাইন, এবং ওই হেডলাইনগুলো দেখলেন। এবং সেখানে আমাকে অনেকে আপন টিমের, আমি আপন সম্পর্কে আসছি কেন, আপন কিভাবে আপন টিমটা তৈরি করা হলো। তো এবং এই যে আমি তিনটি চ্যাপ্টার, তিন পর্ব সেকশন, একটা হচ্ছে প্রস্তুতি সেকশন, একটি হচ্ছে বিদেশে তার জার্নি এবং কিভাবে সে প্রাথমিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবে, এন্ড then third section হচ্ছে বিদেশে একটা কেরিয়ার ডেভেলপ করা। যেটা আমি বলছিলাম যে শুধু যে বাংলাদেশ থেকে, হয়তো যারা বাংলাদেশে আছে তাদের জন্য শুধু প্রস্তুতি পর্ব, কিন্তু যারা অলরেডি বিদেশে আছেন তাদের জন্য এই প্রস্তুতি এবং জার্নি সেকশন 2 এবং সেকশন 3। এবং আমি অ্যাপেন্ডিক্সে বেশ কিছু সহজ পয়েন্ট বলছি যে এই পয়েন্টগুলো একটু কেয়ার করা দরকার, কারণ যেটি আমার অভিজ্ঞতায় মনে হয়েছে যে সবাই আসার জন্য খুব উদ্গ্রীব, ইভেন 6 মাসও প্রস্তুতি না নিয়ে চলে আসছেন, কিন্তু আসার পরে হয়তো 6 বছরই কষ্ট করছেন। তো সুতরাং প্রস্তুতিটাতে অন্তত 6টা মাস যদি তারা সময় ব্যয় করে তাহলে তারা ভালো কিছু করতে পারবে। তো যেমন আমি পর্ব 3-এ বলতে চেষ্টা করেছি কেরিয়ার গঠন, স্কিল। যেমন আমি অসংখ্য এক্সাম্পল আমার দেখা, সেটি হচ্ছে ভালো একটা সিভি, জাস্ট এক পেজ একটা পেপার, এটার জন্য অনেকে চাকরি ইন্টারভিউ নিতে পারে না, অনেকে ইন্টারভিউ স্কিলের জন্য চাকরি পায় না। তো এগুলো এই অভিজ্ঞতা বা কিছু গল্প, কিছু মানে কেস স্টাডি আমি বইটিতে শেয়ার করেছি। বইটি এটা একটি প্রাথমিক পর্ব, এবং যেটা বলছিলাম আমাকে আপন টিম সহযোগিতা করছে এবং সেভাবেই লেখা, নাহলে ব্যস্ত সময়ের ভিতরে এটি করা অত্যন্ত কঠিন। তো যেটা এখন বই লেখা হলো, এরপরে আমি যেহেতু টেকনোলজির মানুষ, আমার কাছে মনে হলো যে বই তো একজন মানুষ সবার কাছে পৌঁছানোর পরে সে আসলে কি করবে, এই যে আমি বললাম 10টা ধাপ, 10টা ধাপ সে কিভাবে ফলো করবে, ওই চিন্তা থেকেই আমার মনে হলো যে না, আমি একটা ভালো ওয়েবসাইট করতে পারি এবং একটা মোবাইল অ্যাপ তৈরি করার চেষ্টা করতে পারি, এবং বাংলাদেশে যাদেরকে আমি বলছি যে তোমার সাকসেসফুল হওয়ার জন্য কিছু স্কিল লাগবে, সেই স্কিলগুলো অন্তত তারা শেয়ার করবে। এই যে আমার এখানে আজকে আপন টিমে জাহিদ এবং বেশ কয়েকজন আমার, এরা অত্যন্ত ইয়াং এবং তাদের পূর্ব আগের কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তারা ডেভেলপ করতেছে, প্রেজেন্টেশন তৈরি করতেছে, এইসব ডিজিটাল ব্যানার তৈরি করছে, ওয়ান্ডারফুল। এগুলো দেওয়ার জন্যই আমি এই যে apon.uk ওয়েবসাইটটা তৈরি করা এবং এটার জন্য একটা mobile app first release. Again আমরা মাত্র শুরু করেছি, সুতরাং অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, সেই ভুলভ্রান্তিগুলা ভালো মতে দেখবেন বা চিন্তা করে সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, আমি বারবারই বলছি, এবং এটা একটা সোশ্যাল এন্টারপ্রাইজ বলা যাবে। আমি একদম কমার্শিয়াল আবার একদম অলাভজনক সেটা বলা ঠিক হবে না, কারণ হলো এই টিমটাকে ম্যানেজ করার জন্য, পুরো প্ল্যাটফর্মটাকে ম্যানেজ করার জন্য যে কস্টটা দরকার সেই কস্টটা, তো সেই কস্টটাকে ফিল আপ করে আমি বাংলাদেশে একটা টিম তৈরি করছি সেটা, এবং অ্যাগেইন তাদেরকে অভিজ্ঞতা দেওয়া, তাদের যাতে আরো ভালো স্কিল তৈরি হয় গ্লোবাল ক্যারিয়ারের জন্য, ওই লক্ষ্য নিয়েই বইকে ফলো করে apon.uk web and mobile app তৈরি করা, এবং সেখানে শুরুতে গাইডেন্স, ইবুক, আমরা প্রতি মাসে বা সম্ভব হলে একটা দুইটা বা অ্যাটলিস্ট প্রতি মাসে একটা যদি ফ্রি সেমিনার করতে পারি, আরো বিষয়ভিত্তিক যে ইন্টারভিউ স্কিল, সিভি রাইটিং, বিভিন্ন সেক্টরের জব বা অ্যাডমিশনে কিভাবে হেল্প করা যায়, এই ধরনের কিছু সেমিনার আমি ইনশাল্লাহ চেষ্টা করব, এবং সেখান থেকে আরো নিয়মিত হয়তো আরো অভিজ্ঞতা পাওয়া যাবে। দেন আমি এই প্ল্যাটফর্মে যেটা দেওয়ার চেষ্টা করছি, ভেরি ইন্টারেস্টিং, সেটি হচ্ছে গুগল ক্লাসরুমের মাধ্যমে অনেকগুলো ফ্রি লার্নিং রিসোর্স। আপনি আইএলটিএস শিখবেন, আপনি ওয়ার্ডপ্রেস শিখবেন, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট শিখবেন, পাইথন শিখবেন, there are lot of resource available. আমি যেটা বলছিলাম শুরুতেই, বাংলাদেশে সার্টিফিকেট সহ মাস্টার্স, পিএইচডি, অনেক ডিগ্রির সার্টিফিকেট, অসংখ্য ডিগ্রিধারী আমাদের ইয়াং জেনারেশন আছে, তাদের এখন যেটা দরকার স্কিলস, এবং এই স্কিলটা দেওয়ার জন্য আমরা ফ্রি লার্নিং এর ব্যবস্থা রাখছি। এবং সেটা শুধু যে ভিডিও কন্টেন্ট তা না, আমাদের টার্গেট হচ্ছে যে আমি অন্তত চেষ্টা করব তাদেরকে রেগুলার একটা সুপারভাইজ করা, যে অন্তত তারা যাতে গ্রুপ মিটিং করতে পারে, গ্রুপ কল করতে পারে। আমি আমার সময়ের পাশাপাশি তাদেরকে সেই স্কিলগুলো দেওয়ার চেষ্টা করব। সুতরাং ফ্রি লার্নিং একটি ভেরি ইম্পর্টেন্ট ডোমেইন বা ফিচার। এরপরে যেটা ঈশা বলছিল যে এক্সপেরিয়েন্স অফ প্রজেক্টস, কারণ আজকে বাংলাদেশে বসে এই যে এই টিমই আমাদের দুইটি ছোট কোম্পানি কাজ করছে আউটসোর্সিং এর মতো। তারা গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এ ধরনের বিভিন্ন ছোট প্রজেক্ট করতেছে এবং যারাই কাজটা করাচ্ছেন তারাও জানেন যে একটা ইয়াং টিম এই কাজগুলা করছে এবং এই কাজগুলা শেখার জন্য। কিন্তু এই ইয়াং টিমের উপরে আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করছি এবং আমার সাথে কিছুক্ষণ পরে আমাদের অস্ট্রেলিয়া থেকে রফিক জয়েন করছেন, উনিও কিছুটা চেষ্টা শেয়ার করবেন। তো এই প্রজেক্টগুলো হচ্ছে মেইনলি তাদেরকে স্কিল দেওয়ার জন্য। তো এটি হচ্ছে সাপোর্ট। তো সবার কাছে অনুরোধ হচ্ছে ওয়েবটা দেখেন, ওখানে বিভিন্ন ফোরাম, ওখানে বিভিন্ন কোশ্চেন্স করা যাবে। আমি জাহিদকে বলবো এখন কুইকলি 2-3 মিনিটের একটা ডেমো দেওয়ার জন্য। আমার তরফ থেকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। এবং আমরা আজকে মেইনলি কোশ্চেন করার জন্য লাস্ট 10-15 minute, 20 minute or more আমরা সবার সাথে আলোচনা করব, শুনবো। ধন্যবাদ। জাহিদ, বোধহয় ডেমোটা দেওয়ার জন্য একটু ইয়ে করুন।
আসসালামু আলাইকুম স্যার, ধন্যবাদ। আমাদের আপন প্ল্যাটফর্মটা আসলে অনলাইন ভিত্তিক, অনলাইনে এটা ভার্চুয়ালি ম্যাক্সিমাম কাজ হয়, কিন্তু আমাদের যে প্রসেসগুলো চলে ওই প্রসেসগুলো আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে যতটা ক্লোজলি নেওয়া যায়। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের আপন যে ওয়েবসাইট, যেটা থেকে আমরা মেইনলি অপারেট করি, এখানে আপনারা আমাদের আপনের যে বেসিক আমাদের ফাউন্ডেশন থেকে শুরু করে যত ইনফরমেশন দরকার আছে সবকিছু পেয়ে যাবেন। তো এখানে আমি যদি কিছু জিনিস আপনাদের দেখাই, যেমন হচ্ছে গাইডেন্স, লার্ন, আর্ন, এইসব জিনিস, প্লাস হচ্ছে আমাদের যে আমরা কি কাজগুলা করি এবং আমাদের সাথে কাজ করার জন্য আপনি কি কি পদ্ধতি অবলম্বন করবেন, কি স্টেপগুলা নিতে নিতে হবে, কিভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলো এখান থেকে পেয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি যে ফিচারটা হচ্ছে এই প্ল্যাটফর্মের, এটা হচ্ছে আমাদের আপন পোর্টাল। তো আপনাদের আমি যদি একটু শো করি আমাদের আপন পোর্টালে আসলে কি কাজগুলো হয়। তো আপন পোর্টালে হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন, একজন স্টুডেন্ট অথবা একজন চাকরিজীবী যে কোনো ইউজারের রেজিস্ট্রেশন, লগ ইন এবং ওনাদের যে রিসোর্স গুলা দরকার অনলাইনে, এই রিসোর্স গুলো এখান থেকে পাবেন। যেমন হচ্ছে আমাদের যদি বইটা আপনি ইবুকটা নিতে চান, এখান থেকে ইবুকটা পারচেস করা যাবে, ইবুকটা পারচেস করতে পারবেন ইজিলি, যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে, বাংলাদেশ থেকে যদি করেন ওই জন্য ওই পেমেন্ট সিস্টেমটাও আছে। প্লাস হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে পারচেস করতে হলে যে জিনিসগুলো দরকার হবে, যে পেমেন্ট সিস্টেম সবকিছু অ্যাড করা আছে। প্লাস হচ্ছে আমাদের সেমিনার, আর দেন হচ্ছে আমাদের ট্রেনিং যে ইয়াগুলো, যেমন হচ্ছে আমি যদি একটু শো করি আমাদের ট্রেনিং কোর্সগুলো, যে কোর্সগুলোর কথা মাত্র স্যার উল্লেখ করলো, তো এই কোর্সগুলো হচ্ছে আমাদের ইনিশিয়ালি আমরা এখন অফার করতেছি, এগুলো নিয়ে কাজ করা শুরু হচ্ছে। যেমন হচ্ছে এই কোর্সগুলো আমাদের গুগল ক্লাসরুমের মাধ্যমে ম্যাটেরিয়াল রিসোর্সগুলো আমরা প্রদান করে থাকি। প্লাস হচ্ছে আমরা উইকলি অথবা আমরা 2 দিন পর এক সপ্তাহের মধ্যে একবার একটা ইন্টারেক্টিভ সেশনে বসি, বসার পরে আমরা ওনাদের সাথে এটা নিয়ে আলোচনা করি, ওনারা কি শিখলো, কিভাবে শিখলো, প্লাস হচ্ছে ম্যাটেরিয়াল গুলো, অ্যাসাইনমেন্ট গুলো, এগুলো আমরা গুগল ক্লাসের মধ্যে প্রোভাইড করি। এর উপরে হচ্ছে আমাদের যে সেমিনার প্লাস হচ্ছে যে ইভেন্টের যে ইয়াগুলো আছে, আমরা যে প্রতি মাসে আমাদের লক্ষ্যটা হচ্ছে আমরা প্রতি মাসে একবার করে সেমিনার করব। তো এখান থেকে আপনারা সেমিনারে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেমিনারের রেজিস্ট্রেশন, লগ ইন যত কিছু দরকার এখান থেকে করতে পারবেন। আর মেন যে জিনিসটা এই পোর্টালটার আসলে মেন যে কারণে এই পোর্টালটা রেডি করা হয়েছে, যেটা আমরা করছি, যদি আপনাদের আমি একটু দেখাই। যেমন ধরেন আমি যদি এখন এটাতে লগ ইন করি, সরি সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, একটু I need to fill this up.
আমার মনে হয় জাহিদ একটু বলে দেন যে জাস্ট ফিচারটা, মানে মেইনলি ওখানে সব ডকুমেন্ট ইনফরমেশন গুলো দেওয়া থাকে নাকি?
জি হ্যাঁ জি, যেটা হচ্ছে আপনাকে হেল্প করার জন্য আমাদের আপনার যে যে জিনিস ইনফরমেশন গুলো আমাদের দরকার, যেমন হচ্ছে আপনার ডকুমেন্টেশন থেকে শুরু করে in and everything, education resource থেকে শুরু করে যত কিছু দরকার এগুলো সব এখানে আপনি আপলোড দিতে পারবেন। দেন হচ্ছে আমরা পরবর্তীতে যখন আপনার সাথে বসবো অথবা আপনি যখন আমাদের সাথে একটা হেল্প দরকার অথবা one to one session, anything and everything, আমরা এই ইনফরমেশন গুলো নিয়ে কাজ করতে পারবো। আর পরবর্তীতে যে অ্যাডভান্স কাজ, যেমন হচ্ছে আপনার সাথে আপনাকে হেল্প করা বাইরে যাওয়ার জন্য student visa, scholarship, anything and everything, যত কিছু দরকার এগুলো আমাদের সাথে আমাদের পার্টনার অর্গানাইজেশন যারা আছেন ওনাদের সাথে আমরা কাজ করে আপনাদেরকে হেল্প করব। তো স্যার এতটুকুই আমার
হ্যাঁ, একটু একটু জাস্ট কুইক যেটা হচ্ছে যে এটা Again free to register, কোনো এখানে এই যেটা আমি বলছিলাম যে আমরা শুধুমাত্র কিছু কস্ট এটাকে মেনটেন করার জন্য ইউজ করব।
demonstration. Yes sir. Yes yes
আর এটার একটা মোবাইল অ্যাপ ইয়েতে পাওয়া যাবে, সেটিও আমাদের যেহেতু আমি যেটা মনে করি যে বাংলাদেশ যদি গ্লোবাল ক্যারিয়ার ডেভেলপ করতে হয় মানুষকে IT skill number one, accountancy, law, writing, এই স্কিলগুলো খুব ইম্পর্টেন্ট। এবং মোবাইল অ্যাপের মাধ্যমে যদি যারা এগুলো ডেভেলপ করছে, এগুলো অত্যন্ত মিনিমাম কস্টে আমরা চেষ্টা করছি এটি অন্তত শেষ করার। সুতরাং ওয়েবের অ্যাক্সেস এবং ওয়েবের রেজিস্ট্রেশন এগুলি সবই ফ্রি। আপনারা যারাই এখন অনলাইন এখানে জয়েন করছেন বা লাইভে দেখছেন, সবার জন্যই আপনারা দেখেন। এবং ওখানে একটা ফোরাম আছে, যে কোনো ধরনের ডিসকাশন যদি আপনাদের মনে হয় আমাদের গ্রুপে শেয়ার করতে পারবেন। তো এরপরের ঈশা, আমরা রফিকের দিকে যাব নাকি?
জি ভাইয়া, জি। এবং এই মুহূর্তে আজকে আমাদের ওয়েবিনারের স্পেশাল গেস্ট যোগ দিয়েছেন অস্ট্রেলিয়া থেকে রফিকুল হক ভাইয়া। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি বর্তমানে অস্ট্রেলিয়াতে ডিভিশন ম্যানেজার হিসেবে ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্টে নেশন ওয়াইড ইভিটি চেইন বিজনেস কোম্পানিতে আছেন এবং he has also worked as an senior software engineer in Samsung R&D Bangladesh. তো ভাইয়ার সকল অভিজ্ঞতার ঝুলি থেকে পরামর্শ নিয়ে আজকে তিনি আমাদের একটি গোছানো গাইডলাইন দিবেন। ভাইয়া, the floor.
hmm. ওকে, আমার কথা সবাই শুনতে পাচ্ছে আশা করি?
হ্যাঁ রফিক, শুনতে পাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই তো আজকে ওয়েবিনারে আসতে পেরে আমি নিজেও অনেক গর্বিত, টু বি অনেস্ট। এটা খুবই আসলে।